গতকালের টিভি নিউজে সারাদিন দেখেছি যে সাধারণ শিক্ষার্থীরা তারা চাকরি বয়স পঁয়ত্রিশ করার লক্ষ্যে আন্দোলন করছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বাসার সামনে। তা আমার কথা হচ্ছে, একটা শিক্ষার্থীর চাকরির বয়স পঁয়ত্রিশ, এটা কি যৌক্তিক না অযৌক্তিক? আপনারা একটু কষ্ট করে অবশ্যই কমেন্ট করে, মাথা ঠান্ডা করে, মেধা খাটিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা জানারও খুব ইচ্ছা যে আপনারা সাধারণ মানুষ এবং সাধারণ শিক্ষার্থীরা আপনাদের মন্তব্যটা কি। এটা আমি কেন বললাম, আমার কথা হচ্ছে একটা স্টুডেন্ট ছয় বছর বয়সে ক্লাস ওয়ানে ভর্তি হয়, ষোলো বছর বয়সে এসএসসি পাশ করে এবং দুই বছর বয়স লাগে, দুই বছর সময় লাগে এইচএসসি পাশ করতে। আঠারো বছর বয়সে এইচএসসি পাশ করে, চার বছর বয়স লাগে অনার্স পাশ করতে, অর্থাৎ বাইশ বছর বয়সে অনার্স কমপ্লিট করতে পারে। আর এক থেকে দুই বছর লাগে মাস্টার্স কমপ্লিট করতে, অর্থাৎ দুই বছর লাগে মাস্টার্স কমপ্লিট করতে। যারা ডিগ্রি করছে তাদের লাগে দুই বছর, যারা অনার্স করেছে তাদের লাগে এক বছর। তা সব মিলিয়ে চব্বিশ বছর বয়স হয় মাস্টার্স কমপ্লিট করতে। আমি পঁচিশ বছর বয়স ধরলাম, অনেকের গ্যাপ যায়, সব মিলিয়ে আমি পঁচিশ বছর বয়স ধরলাম। পঁচিশ বছর বয়স যদি একটা স্টুডেন্ট যদি পঁচিশ বছর বয়সে লেখাপড়া শেষ করে বের হয়ে আসে, সেই স্টুডেন্ট পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত যদি লেখাপড়া করে চাকরির জন্য, অর্থাৎ পঁচিশ থেকে পঁয়ত্রিশ, প্রায় দশ বছর, আট নয় দশ বছর সময় লাগে আপনি লেখাপড়া করে বের হইতে। তারপরে যদি সে সরকারি চাকরি না পায়, সে কিন্তু বেসরকারি চাকরি পাবে না। পঁয়ত্রিশ বছর বয়সেও বেসরকারিতে কোথাও তাকে নিবে না। কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সেও যদি সে চাকরি না পায়, তখন সে ব্যবসাও কিন্তু করতে পারবে না, কারণ তার ব্যবসা অভিজ্ঞতা নেই। এখন সে কিন্তু অলরেডি পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, সে চাকরি পায় না। অনেক স্টুডেন্ট আছে লেখাপড়া করা সত্ত্বেও সবাই চাকরি পায় না, বা যারা পায় নাই তারা ওই পঁয়ত্রিশ বছর বয়সে বিবাহর যে একটা বয়স, সেই বয়সটা কি বেশি হয়ে যায় না পারফেক্ট আছে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন।
বর্তমানে একটা স্টুডেন্ট বিবাহ করতে অবশ্যই চাকরি বা যোগ্যতা প্রয়োজন আছে, কিন্তু তিরিশ বছর বয়স থেকে চাকরির শেষ সময় আপনি একটু ভেবে দেখেন যে বত্রিশ, একত্রিশ, বত্রিশ বা তেত্রিশ হলেও চলে, কি পঁয়ত্রিশ কি যৌক্তিক না অযৌক্তিক? এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা হচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বাসার সামনে সাধারণ শিক্ষার্থীরা স্লোগান দিছে, জালো জালো আগুন জ্বলো। এই স্লোগান এবং ভয়াবহ অবস্থা হয়েছে গতকালকে নিউজে যা দেখলাম। এখন এই সরকার কিন্তু গঠন করেছে এক থেকে দেড় মাস হয়ে গেছে। এতে এদেরকে আমার যতদূর মনে হয় একটু সময় অবশ্যই দেওয়া উচিত এই নতুন সরকারকে, কারণ এদের গোছাইতে একটু সময় লাগবে। আর এই নতুন সরকার এই নতুন সরকার সরকার গঠন করার পরেই তারা কিন্তু ঘোষণা দিয়েছে যে চাকরি বয়স নিয়ে অবশ্যই আলোচনা করা হবে, বসা হবে এবং এটা বিবেচনা করা হবে। আর সাধারণ শিক্ষার্থীরা বলছে আজকে দিনের মধ্যেই আমাদের দাবি মানতে হবে, আজকে দিনের মধ্যেই। ডক্টর ইউনূস সাহেব কিন্তু এতদিন ছিল বিদেশে, হয়তো দু একদিনের ভিতরে দেশে এসেছে, তাকেও তো একটু সময় দিতে হবে। আর তারা জালো জালো আগুন জ্বলো এই স্লোগান দিচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বাসার সামনে। এতদিন যে সরকার ছিল এই সরকারের বাসার সামনে, অর্থাৎ স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকার বাসার সামনে কোনো একটা স্টুডেন্ট তো অনেক দূরে, কোনো একটা আন্দোলন কিন্তু আন্দোলনের জনগণ বা দলীয় লোকজন অর্থাৎ স্টুডেন্ট থেকে শুরু করে কেউ কিন্তু এই স্বৈরাচারী স্বৈরাচারী শেখ হাসিনা সরকার প্রধান যখন ছিল তার বাসার সামনে কিন্তু কেউ একটা আন্দোলন তো অনেক দূরে যেতেই পারে নাই। কিন্তু এই এক দেড় মাসের ব্যবধানে সমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বাসার সামনে জালো জালো আগুন জালো এই স্লোগান দিচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। আর আমার কাছে আরেকটি কথা হচ্ছে, গতকালকে যারা স্টুডেন্ট ছিল অর্থাৎ যারা আন্দোলন করেছে, সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছে, তাদের মধ্যে এমন কেউ ছিল বা এমন অনেক লোকজন ছিল, অনেক স্টুডেন্ট ছিল, তাদের বয়স কিন্তু পঁয়ত্রিশেরও বেশি বা তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এমনটাই বেশি।
কারণ তাদের বয়স ওভার হয়ে গেছে। দেখা গেলো এই সরকার যদি পঁয়ত্রিশ বয়স যদি মেনে নেয়, তাহলে তারা কিন্তু আবার নতুন করে চাকরি, যেমন আমি আমার সার্টিফিকেটে আমার বয়স একত্রিশ, এখন যদি এই সরকার যদি পঁয়ত্রিশ বয়স যদি মেনে নেয়, তাহলে কিন্তু আমিও সুযোগ পাবো সরকারি চাকরির জন্য, অর্থাৎ নতুন করে আমার ভিতরেও উৎসাহ জাগবে। তা আমার থেকেও অনেক সিনিয়র, তারাও কিন্তু আমার সার্টিফিকেটে বর্তমানে একত্রিশ, আমার চাকরি বয়স নেই। আমার থেকে সিনিয়র যারা, তারা কিন্তু গতকাল আন্দোলন করেছে, অনেক স্টুডেন্ট আন্দোলন করেছে। এখন আমার কাছে কথা হচ্ছে, পঁয়ত্রিশ বছর বয়সেও যদি সে চাকরি না পায়, তাহলে বাংলাদেশে বেকারত্বের সংখ্যা, এই বিষয়টা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভেবেচিন্তে বলবেন। বাংলাদেশে বেকারত্বের সংখ্যা বর্তমানে এমনিতেই কিন্তু অনেক বৃদ্ধি, তারপরে এই বয়স যদি পঁয়ত্রিশ করা হয়, বেকারত্বের সংখ্যা আমার মনে হয় আরো অনেক বেশি বৃদ্ধি পাবে। কারণ সবাই তো চাবে যে সোনা হরিণ চাকরিটা পাওয়ার জন্য, পঁয়ত্রিশ পর্যন্ত লেখাপড়া করার জন্য। তারপরে যদি চাকরি না পায়, সে তো অবশ্যই বেকার, লেখাপড়া শেষ করে অবশ্যই বেকার, বিয়ে করার সময় তো এমনি পার হয়ে গেছে। একটা স্টুডেন্টের বয়স যদি পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ হয়, তারপরে যদি সে বিয়ে করতে না পারে, পকেটেও টাকা নেই, ব্যবসায়ও অভিজ্ঞতা নেই, চাকরিও নেই, কিন্তু তার অবস্থা কি হবে? সেটা অবশ্যই রিজেক্টেডের দিকে। একটা স্টুডেন্ট যদি পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ বছর বয়স হয়, চাকরি যদি না পায়, তার বয়সে কি থাকে, বিবাহের বয়সটা কি থাকে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বাসা বাসভবনের সামনে এতদিন কিন্তু কেউ যেতে পারেনি, আর এখন তার বাসার সামনে জল জল আগুন জল এই স্লোগান দিচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। আর তাদের দাবি আজকের দিনের ভিতরেই মেনে নিতে হবে, এটা হচ্ছে তাদের দাবি। কারণ একটা যদি চাকরি পায় সোনার হরিণ, বর্তমান সরকার কিন্তু সোনা হরিণ, তাহলে তো মনে করেন যে মেয়ের মা বাপেরা অবশ্যই বুড়া হয়ে গেল সমস্যা নাই। অবশ্যই দেখা গেলো যে স্কুল কলেজে মেয়েরা, তাদের স্কুল কলেজে মেয়েদেরকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়া লাগবে। কিন্তু ভেবে চিন্তে দেখেন, একটা পঁয়ত্রিশ বছর বয়সের স্টুডেন্ট যখন চাকরি পাবে, আর সেই স্টুডেন্ট বিয়ে করতে চাইবে অবশ্যই ছোট বয়সের, কারণ বিদেশ থেকে যারা বর্তমানে আসতেছে চল্লিশ পঁয়তাল্লিশ পার হয়ে গেছে, তারপরেও তারা বাংলাদেশে এসে চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এই বয়সে মেয়েদের অ্যাভেলেবল বিয়ে করতেছে। আর যে সকল ছাত্র স্টুডেন্ট পঁয়ত্রিশ বছর বয়সে চাকরি পাবে, তারাও কিন্তু চাইবে এই ইন্টারমিডিয়েটের বা এসএসসি একটা মেয়ে বিয়ে করার জন্য, বা ছোট বয়সের। তাহলে বয়সটা কতটা ব্যবধান, কতটা গ্যাপে পড়ে যাচ্ছে একটু বিবেচনা করে দেখেন। আমার কেমন জানি মনে হয় বয়স তিরিশ থেকে বত্রিশ বা তেত্রিশই সর্বোচ্চ, পঁয়ত্রিশ যৌক্তিক না অযৌক্তিক, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আর তো বেশি কথা বলবো না, আমার প্রশ্ন কিন্তু এই চাকরি বয়স পঁয়ত্রিশ, এটি যৌক্তিক না অযৌক্তিক, আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার লাইভটি এখানে শেষ করছি।